যেমন কিছুদিন আগে জুনিয়র সাকিবকে নিয়ে একটা কথা হয়েছিল, আজকে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র Shakib যে বিয়ে করছে, এই জুনিয়র Shakib ওর বউরও ভালোবাসতো, আমার সামনে আমার কাজ করছে।
সংসার করতেছে বলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি নাকি যখন দেখলাম যে এই ছেলেটা হচ্ছে নারী লোভী, তখন আমি তারে আমি সাপোর্ট করি নাই। তো আমি তো জেনে শুনে একটা সাপোর্ট করতে পারবো না। আজকে আমার এই নারীদের কাছে প্রশ্ন জুনিয়র সাকিবকে নিয়ে, যে একটা মেয়ে কি কখনো চাইবে তার হাজবেন্ড এই মেয়ে নিয়ে ঘুরুক, ওই মেয়ে নিয়ে ঘুরুক, এটা করুক ওইটা করুক? কিন্তু কখনো এটা চাইবে না। যার জন্য শিখাই কাজটা করতে বাধ্য হয়েছে। যেহেতু ওরা দুইজনই আমার কাজ করছে, দুইজনকে আমি চিনি।
আচ্ছা, আপনি ভালোবাসেন না, তাহলে আপনি কেমন বলেন ও নারী আসক্ত?
এই মেয়েরে যদি ভালোই বেসে থাকে তাহলে জেলের থেকে এই মেয়ে ওরে ছুটাইলো না কেন?
সুমন ভাই,
এই মেয়ের কারণেই তো জেলে গেল। আবার জেলের থেকে আইসা শিখা বাড়ি বিক্রি কইরা ওর বাপেরে জেল থেকে ছুটায় এনে সবাইরে খাওয়ায়, উল্টা আবার এই মেয়ের কাছে ও চলে যায়। তো কোন মেয়ে মেনে নেবে? আবার ওর মেয়ের সাথেও খারাপ ব্যবহার করে, আর এক মেয়ের সাথেও খারাপ ব্যবহার করে, কোনো নারী মানতে পারে ভাই? আবার শিখার সাথেও সে এরকমের ভাবে চলে, মানে শিকারে ছাড়া বাঁচবে না। তো এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে, যার জন্যই কিন্তু আমি দেখেন বিপক্ষেও কোনো কথা বলি নাই। আমি জাস্ট বলছি ক্যারেক্টার ভালো হইলে, চরিত্র ভালো হইলে সব জায়গায় বসবাস করা যায়। এখন তোমার চরিত্র ভালো হয়ে গেছে, তুমি গাড়ি নিয়ে চলো, তোমার টাকার অভাব নেই, তুমি বিপদে পড়লে মানুষের কাছ থেকে হাত পাতো কেন ভাই? এই অভ্যাসটা ভালো করতে হবে। এখন আপনারা নিজেরাই প্রমাণ পাইছেন। হ্যাঁ,
জুনিয়র সাকিবের টুনটুনি দেখাই দিলেছে, তখন কি আপনারা হাসপাতালে ট্রিটমেন্ট করে ভালো করছেন? এখন যে বেচারা বিয়ে করছে, ব্যাপার কি বাবা টাবা হওয়ার সম্ভাবনা আছে নাকি?
এখন সংসার করতে পারবে?
এটা তো ওরই জিগাইবেন, আমারই জিগান কে?
তোর কেমনে হইলো?
আপনি বলেন।
খারাপ মানুষ কখনো এক জায়গায় থাকতে পারে না, এই কথাটা আমি বলে দিলাম।
না, এখন তার তো সমস্যা শারীরিক।
তার মানে এটাও টিকবে না, সমস্যা আছে।
খারাপ মানুষ কখনো এক জায়গায় থাকতে পারে না। সাকিবের দরকার ছিল, এই মেয়েটার কারণে সে জেলে গেছে। আরে ভাই, আমার ঘরে ভাত না, আমি ভালোবাসা দেখি আর মু, আমার ঘরে ভাত না, আমি কাম করে খাই। আমার ওই মেয়ে আই নাই না এরকম করতে হবে এমন কোনো কথা আছে? বাট সে আমারে একটা কথা বলছিল, আপনারা শুনছিলেন কিনা জানি না, আমারে বলছিল যে আমি শত্রু। আমারে কিন্তু এরকমের কথা বলছে যে আমি, সে আসুক খালি একবার আমাদের মিডিয়ার ভিতরে সে আসুক কোনো একদিন, আমি তারে শিখাই দেবো যে শত্রু কারে বলে।
ওকে।